আমি এখন রয়েছি Patuakhali সদর উপজেলার বড়বিঘাই ইউনিয়নের তিন নং ওয়ার্ডের একটি সড়কের সামনে, যেখান থেকে প্রতিদিন হাজার হাজার মানুষ চলাফেরা করলেও এই রাস্তাটি সেই দীর্ঘ সময় বিশ বছর আগে, বিশ বছরের বেশি সময় আগে থেকে এখানের এই রাস্তাটি তৈরি করা হয়। এরপর থেকে নামমাত্র একটি সংস্কার করা হলো, এখন পর্যন্ত এই রাস্তাটি কিন্তু সেই ভাঙাচুরা এবং পরিত্যক্ত অবস্থা রয়েছে। আমরা যদি আপনাদেরকে বলি যে পিচ ঢালাই রাস্তা ভেঙে চুরে নষ্ট হয়ে এখন মাটির রাস্তায় পরিণত হয়েছে এই যে সড়কটি রয়েছে। আমরা এখন রয়েছি সেই অফিসের হাট বাজারের এখানে। আপনারা দেখছেন যে একটি সড়কের যে মাঝখানে কি পরিমাণ ভেঙে চুরে এবং পিচ ঢালাই রাস্তা, সেখানে কিন্তু এখন মাটির রাস্তায় পরিণত হয়েছে। এখানকার স্থানীয় মানুষরা তারা কিন্তু নানা অভিযোগ করছেন, তারা বলছেন দীর্ঘ সময় ধরে জনপ্রতিনিধি সহ বিভিন্ন মহলে তারা যোগাযোগ করলেও এখন পর্যন্ত তাদের এই সড়ক কিন্তু সংস্কার করা হয়নি এবং তারা কেন এখানে কিন্তু কোনো উদ্যোগ নেওয়া হয়নি। আমরা যদি এখানকার যে মানুষ রয়েছে তাদের সাথে যদি একটু কথা বলার চেষ্টা করি, আমরা একটু জানতে চাই যে আপনারা, আমরা দেখছি যে এখানকার যে মানুষজন আছে তারা কিন্তু এখানে চলাচল করছে এবং একজন কিন্তু আরেকজনকে সহযোগিতা করছে এখানকার কিন্তু চলাচলের জন্য। আমরা যদি এখানকার একজনের সাথে যদি একটু কথা বলার চেষ্টা করি যে আপনাদের এই রাস্তাটি কত দূর এই অবস্থা রয়েছে এবং কি অবস্থা যদি বলতেন।
এটি প্রথম কার্পেটিং হয়েছিল তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর আগে। তখন আমাদের আলতাফ হোসেন চৌধুরী স্যার ছিলেন। তো তারপর থেকে আর ওইভাবে বড় কোনো বরাদ্দ আসেনি। দশ বারো বছর আগে একটি সংস্কার কাজ এসেছিল, কিন্তু এরপর থেকে এরকম অবস্থায় আছে। বর্ষার দিনে এরকম কার্পেটিং রাস্তায় কাদা হয়ে যায়, কোনো কার্পেটিংয়ের গন্ধ আপনি পাবেন না রাস্তায়। এবং যদি খরার কথা বলি তখন কিন্তু এত পরিমাণে বালু আর ধুলার কারণে চলাচলের অনুপযোগী হয়ে যায় আর কি। তো আমরা এখানের স্থানীয় বাসিন্দা সহ যারা ড্রাইভাররা আছে প্লাস যারা যাত্রী আছে এখানে সবাই প্রচুর ভোগান্তির শিকার। দেখা যায় যে কারো হাত ভাঙে, পা ভাঙে, গাড়ি ভাঙে, এই মানে খুবই একটা বিব্রতকর অবস্থা।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, আমরা যদি শুনছিলাম না যে আপনি এখানে কত বছর ধরে এই রাস্তাটি এরকম ভাঙাচুর অবস্থা দেখছেন?
এই অবস্থায় প্রায় পনেরো থেকে ষোলো বছর ধরে এই অঞ্চলের মানুষের ভোগান্তির কোনো সীমা নাই এবং ডাক্তার দেখাইতে যাইতে পারে না, আইতে পারে না, গর্ভবতী মেয়েদের খুবই ক্ষতি, হ্যাঁ, এবং আর্থিক অবস্থায় মানুষের এত জিরো হয়ে গেছে তা বলার মতো না। বর্তমান সরকারের কাছে আমার দাবি যাতে এই রাস্তাটা তাড়াতাড়ি হয়ে যায়, হ্যাঁ, এই দাবি করে আমি ধন্যবাদ।
জি জি আপনাকে অনেক ধন্যবাদ। জি, আপনারা কোনো কোথাও যোগাযোগ করেছেন কিনা রাস্তাটি সংস্কার করার জন্য?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আসলে এর আগে অনেকবার বিভিন্ন সময় বিভিন্ন সাংবাদিকদের এনে এই রাস্তার জন্য রিপোর্ট করেছিলাম এবং বিভিন্ন মহলে আমরা এটার জন্য দরখাস্ত দিয়েছিলাম, কিন্তু আমরা এখন পর্যন্ত আসলে এটার কোনো সুরাহা পাইনি। আমরা এই রাস্তাটা হচ্ছে আমাদের একটা জনবহুল রাস্তা, Patuakhali জেলাধীন বারো বড় বারো নং বড়বিঘাই ইউনিয়নের তিন নং ওয়ার্ডের এই রাস্তাটি। এই রাস্তাটি থেকে তিতকাটা, ক্যামঘাট বাজার, পুলেরহাট হাই স্কুল এবং বড়বিঘাই বিঘাইহাট মাধ্যমিক বিদ্যালয় সহ অনেক প্রাইমারি হাই স্কুল এবং অনেক মাদ্রাসা আছে এই রাস্তার পাশ থেকে, এবং অনেক টিচাররা মানে Patuakhali থেকে এই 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 রাস্তা দিয়ে চলাচল করে, কিন্তু রাস্তা খারাপ হওয়ার কারণে চলাচলে অনেক বিঘ্ন হয়, গাড়ি চলাচল করতে পারে না। এবং আমরা চাচ্ছি যে ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা এলাকার সকল স্থায়ী বাসিন্দারা মানে জানাচ্ছি যাতে আমাদেরকে এই রাস্তাটা খুব অল্প সময়ের মধ্যে মেরামত করে।
জি জি আপনাকে অনেক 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 ধন্যবাদ। যদি আমরা যদি আরেকজনের সাথে একটু কথা বলি যে আপনাদের এখানে অসুস্থ মানুষদের নেওয়ার কি ব্যবস্থা রয়েছে, যে সদ যে Patuakhali র যে প্রধান যে হাসপাতাল রয়েছে সেখানে?
আসসালামু আলাইকুম। আমাদের এইখান থেকে অসুস্থ রোগী Patuakhali নেওয়ার ব্যবস্থা একটাই, যদি কেউ কোলে কইরা নেয়, কান্দে কইরা খাডে কইরা যদি চারজনে কান্দে কইরা নেয়, এইটাই হচ্ছে ব্যবস্থা। এছাড়া গাড়ি, অটো বা রিক্সা বা ভ্যান এই রাস্তা দিয়া যাওয়া আসার মতো কোনো ক্যাপাসিটি নাই, কারোর ক্ষমতা নাই। কারণ হলে প্রতিদিন আপনি দেখবেন একটা না একটা অটো কোনো জায়গায় উল্টা যায়, মানে চার পাঁচজনে ঠেলে তারপরেও অটো উল্টা যায়। কারণ এরকমের অবস্থা, কোনো কোনো জায়গায় আটু সমান কাদা। এই কারণে এখান দিয়ে অটো বা কোনো রিক্সায় কোনোভাবেই কোনো অসুস্থ রুগী নিয়ে আসা যাওয়ার কোনো ব্যবস্থা নাই।
জি জি আপনাকে অনেক ধন্যবাদ। আমরা দেখছিলাম যে এখানের স্থানীয় মানুষদের সহযোগিতা ছাড়া এখানে কিন্তু এই গাড়ি চলাচল করতে পারে না। আমরা যদি আপনাদের এই এই যে রাস্তার কি অবস্থা, কতদিন ধরে এই সমস্যা যদি বলতেন?
আমাদের এই রাস্তাটা প্রায় দশ পনেরো বছর এই এইভাবেই আছে। শুকনোর সিজনে মনে করেন বালু উঠে, বালু উঠলে মনে করেন গাড়িগুলো আটকে যায়, গাড়ি পল্টি দেয়, অনেক রুগী আহত হয়েছে এই গাড়িতে, অনেক প্যাসেঞ্জার হাত পাও ভাঙছে। তাছাড়া অনেক প্যাসেঞ্জার যাতায়াত করে এই অটোতে Patuakhali সদরে যায় আসে। অনেক রুগীরা মনে করেন কোলে করিয়ে নিয়ে যাইতে হয়। প্যাসেঞ্জার লইলে মনে করেন অল্প কতটুকু সামনে গেলে আবার প্যাসেঞ্জার নামে গাড়ি ঠেলা লাগে, তো যার কারণে প্যাসেঞ্জার গাড়িতে উঠে না, আর আমরা গাড়ি চালাইতে পারি না এই রাস্তায়, এই অবস্থা।
জি জি আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, আমরা শুনছিলাম এখানকার স্থানীয় মানুষ এবং গাড়ি চালক যারা রয়েছে তারা কিন্তু নানা সমস্যার কথা বলছেন
আপনার পরিবারের দৈনন্দিন কেনাকাটা নিয়ে ভাবছেন? আর নয় ভাবনা। Patuakhali শহরের প্রাণকেন্দ্র সবুজবাগ মোড়ে একই ছাদের নিচে সকল পণ্য পেতে চলে আসুন হাটবাজার ডিপার্টমেন্টাল স্টোরে, সবুজবাগ মোড়, Patuakhali.
যে এখানকার যে চলাচলের জন্য যে ব্যবসা বান্ধব পরিস্থিতি এখানে কিন্তু বন্ধ হয়ে রয়েছে। আমরা দেখছি একজন মানুষ তিনি অটো গাড়ি বা এখানে আসা যাওয়ার কোনো যানবাহন না পাওয়ায় তিনি কিন্তু মাথায় করে যাচ্ছে। যে এই রাস্তাটি ভাঙাচোরা কত বছর ধরে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই রাস্তাটা অনেক দীর্ঘদিন পর্যন্ত ভাঙ্গাচুরা। আমি এই বেকারি ব্যবসা করি, লাইনম্যান, গাড়ি অনেক দূরে রয়েছে। তারপরে এই টেরে ভরিয়ে মাল নিয়ে এরপর মনে করেন এক দেড় মাইল হাইটে এরপর বাজারে দোকান দোকানে যেতে হয়, অনেক কষ্ট হয়।
জি আপনাকে অনেক আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, আমরা শুনছিলাম এখানকার যে মানুষজন রয়েছে, আমরা যদি আপনাদেরকে বলে রাখি এখানে যে অটো গাড়ি এবং ভারী যানবাহন যেগুলো যে থাকে এগুলো কিন্তু স্থানীয় মানুষদের সহযোগিতা নিয়ে তারপর কিন্তু এখানে পারাপার হতে হয়। কারণ এই জায়গা থেকে যে গাড়ি আসে সেগুলো কিন্তু একা চলাচল করতে পারে না, স্থানীয় মানুষরা যদি এখানে সহযোগিতা না করে তাহলে কিন্তু এখানে তারা আসা যাওয়া করতে পারে না। তবে আপনাদেরকে বলে রাখি এই দূর দূরান্তের মানুষরা এখানে কিন্তু তেমন কিন্তু গাড়ি বা যান চলাচল কিন্তু এখানে তেমন করছে না, কারণ এখানকার মানুষরা কিন্তু খুব কষ্ট পাচ্ছে এই যান চলাচল না করার কারণে। Patuakhali র বড়বিঘাই থেকে অফিসেরহাট বাজার থেকে এই ছিল আমার কাছ থেকে সর্বশেষ সংবাদ।